কোচবিহার, কলকাতা, দীঘাগামী উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন ভলভো বাস ও বেসরকারি বাসের সংঘর্ষে গুরুতর জখম ছজন। জলপাইগুড়ি জেলায় ধূপগুড়ি মহকুমা স্টেশন সংলগ্ন 3 নম্বর ব্রিজ এলাকায় এশিয়ান হাইওয়ের 48-এর উপরে এদিন বিকেলে আচমকা ঘটে যায় দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে বাস যাত্রীরা জানায়, ধূপগুড়ি বাস ডিপো থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় একটি বেসরকারি বাসকে পেছন দিক থেকে সজোরে ধাক্কা মারে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ভলভো বাসটি। দুর্ঘটনায় বেসরকারি বাসের পেছনের অংশটি দুমড়ে মুচড়ে যায়, অন্যদিকে ভলভো বাসটির সামনের গ্লাস ভেঙে যায়, হেড ল্যাম্প ভেঙে যায়। সরকারি বাসের কোনো যাত্রী কোনোভাবে আক্রান্ত না হলেও বেসরকারি বাসের মোট ছজন গুরুতরভাবে আঘাত পায়। এশিয়ান হাইওয়ের ওপর আচমকা বিকট শব্দ শুনতে পার্শ্ববর্তী পথ চলতি মানুষেরা ছুটে আসে। তড়িঘড়ি আহতদের উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে পাঠান। ঘটনার খবর চাউর হতেই ছুটে আসে ধূপগুড়ি ট্রাফিক পুলিশের ওসি সহ ধূপগুড়ি থানার পুলিশ। পরবর্তীতে ছুটে আসে ধূপগুড়ি দমকলের একটি গাড়ি। দুটি গাড়িকে পুলিশ আটক করে তদন্ত করছে।
কোচবিহার কলকাতা দীঘাগামী ভলভো বাসে এই মুহূর্তে দুর্ঘটনা, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি সরাসরি, সেই ছবি দেখছেন। জানতে পারলেন কিভাবে হলো?
ব্যাপারটা হলো, এই বাসটা আছে না, এই বাসটা আগে পরে ছিল, ওই বাসটা আগে প্যাসেঞ্জার ধরার জন্য একে ওভারটেক করে লাগিয়ে এই সামনে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই বাস এটা যাত্রী কিছু আহত হয়ে যায়, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়ে গেছে।
আচ্ছা, মানে কোন বাসের দোষ মনে করছেন, সরকারি বাস নাকি বেসরকারি?
সরকারি বাসটা তো সরকারটা পিছনে লাগা দিচ্ছে।
আচ্ছা, পিছনে লাগা দিছে।
হ্যাঁ, সরকারি বাসটা পিছনে লাগা দিচ্ছে, পিছনে লাগা দিয়া পরে ওইটাকে পরে সামনে নিয়ে যায় বাসটা।
তাও কতজন আহত হয়েছে এই মুহূর্তে?
মোটামুটি আহত, গুরুতর আহত 6-7 জন আহত হয়েছে।
তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ওদের হাসপাতালে নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
অদৃশ্য।
আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
নমস্কার, আমি Karunamoy, principal architect, Beyond Architecture Planning Studio Private Limited, Kolkata. PRM Banani Cooch Behar শহরের প্রথম lifestyle and high rise apartment.
নমস্কার, আমার নাম প্রতীক সিনহা, আমি পিআরএম গ্রুপের সাইট ইঞ্জিনিয়ার। চলুন আজকে নিয়ে যাই আমাদের পিআরএম বনানীর কনস্ট্রাকশনের ভার্চুয়াল ট্যুরে। আমাদের এখন ফার্স্ট ফেজে কনস্ট্রাকশনের জন্য দুটো টাওয়ারের কাজ চালু হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে টাওয়ার 1 আর এটা হচ্ছে টাওয়ার 2। আমাদের এই টাওয়ার 1-এর দুটো ফ্লোর কমার্শিয়াল রয়েছে।
আমাদের এই দুটো ফ্লোর কমার্শিয়ালের মধ্যে অলরেডি জুডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি।
আর উপর থেকে বাদবাকিটা পুরোটা রেসিডেন্সিয়াল হবে। এখন আমাদের দুটো ফ্লোর যে কমার্শিয়াল রয়েছে, সেই দুটো ফ্লোরের স্ট্রাকচারাল কাজ অলরেডি কমপ্লিট। এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন পিআরএম।